বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। দেখেন ভাই, একদিন সবারই এই দুনিয়ার থেকে যাইতে হবে। তাই আমরা যাওয়ার আগে এমন কিছু করি যা কিনা আমাগো মরার পরের সঙ্গী হয়। আমরা ভালো ভালো কাজ করি, ভালো ভালো সব কিছু করি এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আর নামাজের জন্যে যারা আমাগো লগে থাকে তাগো উৎসাহিত করি। দেখেন ভাই, যেদিন থেকে এই দুনিয়ার থেকে যামগা, সেদিনকে থেকে আমাগো আমলনামা বন্ধ হয়ে যাইব। তাই যা কিছু করার এই দুনিয়ার উপরেই কইরা যাওয়ার লাগবো। দুনিয়ার উপরে যে যা কইরা যায় হারুম, সেটাই হইব আমাকে আখেরাতের সম্বল। তাই আমরা সবাই ভালো কাজ করুম, খারাপ কাজ থেকে বিরত থাকুম, খারাপ সঙ্গ ত্যাগ করুম, আর ইসলামের জন্যে জীবনরে উৎসর্গ করে দিম। এটা হলো প্রকৃত মুসলমানের দায়িত্ব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমি প্রবাসী, সব প্রবাসীগো একটু সবাই দোয়া করবেন। তারা সবাই ফ্যামিলি ছাড়া থাকে, তাদের আত্মীয় স্বজন তারা থাকে, তাদের জীবনটা অনেক কষ্টের। তাগো সাথে থাকেন, আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম।